দীর্ঘ দেড় বছর পর অসম্পূর্ণ বিহারা হাতিমারা নদীর পার একশো চল্লিশ নম্বর অঙ্গনওয়াড়ি কেন্দ্র। দীর্ঘদিন ধরে নির্মাণ কাজ চললেও আজও পর্যন্ত কাজ শেষ হয়নি বলে অভিযোগ। লাটে উঠেছে এলাকার শিশুদের শিক্ষা ব্যবস্থা। ঠিকাদারের বিরুদ্ধে চরম ক্ষোভ উগরে দিয়েছেন স্থানীয় জনগণ। কাছাড় জেলার কাটিগড়া বিধানসভা কেন্দ্রের অন্তর্গত গড়ের ভিতর গাঁও পঞ্চায়েতের অধীন হাতিমারা নদীর পার একশো চল্লিশ নম্বর অঙ্গনওয়াড়ি কেন্দ্র আজও অধরা। সেখানে স্থানীয়দের অভিযোগ, দীর্ঘদিন ধরে নির্মাণ কাজ চললেও আজ পর্যন্ত কাজ শেষ করা হয়নি। ফলে এলাকার শিশুদের শিক্ষা ব্যবস্থা চরম পর্যায়ে পৌঁছে গেছে। অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কাজ সম্পূর্ণ না হওয়ায় বিকল্প হিসেবে একটি বাড়িতে পাঠদান চালিয়ে যাচ্ছেন শিক্ষিকা। এতে বিশেষ করে কচি শিশুদের নানা ধরনের সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। অঙ্গনওয়াড়ি কেন্দ্র নির্মাণ কাজ কচ্ছপ গতিতে চলার কারণে দেড় বছরেও সম্পূর্ণ হয়নি কাজ। এছাড়াও কাজের গুণগত মান নিয়েও অসন্তুষ্ট স্থানীয়রা। জানা গেছে, নতুন অঙ্গনওয়াড়ি ভবনের জন্য সরকার পঁচিশ লক্ষ টাকা অনুমোদন করেছে, কিন্তু ঠিকাদারের গাফিলতির কারণে আজও কাজ সম্পূর্ণ হয়নি। এদিকে এই অঙ্গনওয়াড়ি কেন্দ্র নির্মাণের জন্য একজন হতদরিদ্র পরিবার স্কুলের নামে জমি দান করেছিলেন। প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল বিনিময়ে পরিবারটিকে একটি বসতঘর নির্মাণ করে দেওয়া হবে, কিন্তু দীর্ঘ দেড় বছর পেরিয়ে গেলেও সেই প্রতিশ্রুতি বাস্তবায়িত হয়নি। ফলে ক্ষোভে ফুঁসছেন স্থানীয় বাসিন্দারা। সংবাদ মাধ্যমের সামনে এলাকার জনগণ তাদের দুর্দশার কথা তুলে ধরে কাছাড় জেলা শাসকের হস্তক্ষেপ কামনা করেছেন। এদিকে এ ব্যাপারে ঠিকাদারের কাছে কৈফিয়ত জানতে চাইলে কোনো সদুত্তর পাওয়া যায়নি। পাশাপাশি এলাকায় স্থানীয়রাও বিষয়টি দ্রুত তদন্তের দাবি জানিয়ে কাছাড় জেলা প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেছেন।
এর মাঝে এর মাঝে রুগী, বেমারি মানুষ বেমারি মানুষ হে এটাই ভাবছিল যে আমি যদি আমার ঘরের বিটার থেকে যদি এক টুকরা দিয়া যে সরকারের কাছে স্কুলের দাম দান দিয়া যদি আমার ঘরটা মেনটেন হয়, তাহলে হেও মনে মনে বহুত বড় আশা করছিল। কিন্তু এখন তো দেখো তার ঘরও নাই, কন্ট্রাক্টারও নাই। তখন এইটাই অনুরোধ করলাম আপনার যে আমাদের কাছাড় ডিস্ট্রিক্টের কাছে আমার এটাই অনুরোধ, একবার আপনার আইয়ে এই জিনিসটা তদন্ত করিয়া যাইবা।
কন্ট্রাক্টর তো কেন আইসেন প্রথম দুই একদিন আইলা দেখলাম, এরপরে কন্ট্রাক্টারও এখন নাই। আর এই নিয়ে স্কুলের কন্ট্রাক্টর, আমরা কন্ট্রাক্টরের কাজ অতটুক পয়সা খাইলা খাইয়া কই গেলা, বা এম এল এও আসেন ইয়েও আসেন, এরা কই এখন আমরা বাচ্চা কাচ্চা এখন স্কুল আইতে পারে, এই যে বাড়ির বুকার মতন এখন বেংলে এমনি ঘুরে সকাল টাইমে আইলেও তো একটু সময় বাচ্চারা একটু লেখাপড়া শিখতে পারে, এটাও তো কিচ্ছু নাই। এই টাকাটা গেল কই, অতটুক কাজ নেই, ওখানে কাজও তো বেদান বাকি। এই পঁচিশ লাখ টাকা এটা এটা ওটানি কাজ শুনলাম, খবরও পাইলাম পঁচিশ লাখ টাকা আইছে। পঁচিশ লাখ টাকার কাজ কিতা কি হইলো না হইলো এটাও কিছু বুঝলাম না। এই নিয়ে আপনার পঁচিশ লাখ টাকার কাজ, এটাও তো কিছু জানি না। কন্ট্রাক্টরে কিতা কাজ করলা কিতা না, এটাও কোনো কিছু বললাম না, বা আমরা গ্রাম প্রতিবেশী আছি, আমরা কেউ ডাকলাম না বলে তোমরা কাজ শেষ হয়েছে, বা মাস্টরনিও তো ডাকে না, এটাও তো আমরা আর মাস্টরনি তো আয় করিও বুঝি না, ইয়ে করিও বুঝি না। আর এই পঁচিশ লাখ টাকার নিয়ে কাজ এই অতটুকু আমরা খালি অতটুকু জানতে চাই। আর এটা তো পঁচিশ লাখ টাকা, এটা থোড়া পয়সা না, এটা টাকাটার ওই কাজটা নেই, ওটা একটু বুঝতাম। বা আমরা জানা গ্রাম প্রতিবেশী আমরা কেন আমরা বাচ্চা খাইছে না, কেন স্কুলের দরকার আছে নি?
স্কুলটা আজকে দেড় বছর থাকি বন্ধ, হাতিমারা নদীর পার স্কুলটা, অঙ্গনবাড়ি স্কুল দেড় বছর থাকি বন্ধ। পঁচিশ লাখ শুনলাম আইছে কইয়া, স্যাংশন হইছে। স্কুলটা খালি বনের বনের বনের, মাস্টার নিও আইন না, একদিন আইলে দশ দিন নাই মাস্টার নি, স্কুল কোনোদিন আইয়া খুলইন না। ওইটাই সমস্যা আমরা। আজকে তাকে এস এম এস আয় খানির লাগি আইছে কইয়া, লেকিন খানিও পাওয়া যায় না। আজকে দুই মাস থেকে খানি নাই, বাচ্চারার খানি তা যায় কই? তাই এটা কিটা করে সরকারে তো এটা দেখতে লাগবো তো।
সংবাদ এ পর্যন্তই। পরবর্তী অন্যান্য আপডেট পেতে সাথে থাকুন। ধন্যবাদ।